শনিবারের দুপুরে তুমুল বৃষ্টিতে জলমগ্ন উত্তর ও দক্ষিণ কলকাতার অনেক অঞ্চল। শনিবার দুপুরে কলকাতাতে তুমুল বৃষ্টি নামে। দেখতে দেখতে উত্তর কলকাতার ঠনঠনিয়া কালীবাড়ি এলাকায় জল জমে যায়। এর ফলে যান চলাচলে সমস্যা হয়। শুধু উত্তর কলকাতা নয়, দক্ষিণ কলকাতার টালিগঞ্জেও প্রচুর জল জমে যায়। জানা যাচ্ছে, আগামীকাল রবিবারও দক্ষিণবঙ্গের অনেক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসলে মৌসুমী অক্ষরেখা এখন সক্রিয় রয়েছে। এর মধ্যে সাগরের ওপর আবার নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। সেই নিম্নচাপের কারণে আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। রবিবার কয়েকটি জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। এই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি হয়েছে। রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এখন মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া হয়ে কাঁথির ওপর দিয়ে বিস্তৃত উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। অন্যদিকে বিহার থেকে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যার প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এর জেরে 22শে জুলাই পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। অন্যদিকে 23শে জুলাই থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তরের বড় আপডেট এটাই। ফলে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ বৃষ্টি ভেজা থাকবে বঙ্গবাসীদের জন্য, আর জল ডিঙিয়ে যাতায়াত করতে হবে নাগরিকদের। শনিবার তারই ইঙ্গিত মিলল কলকাতায়।